বর্দা এ কি হলো বলি হলো কি এ এত কাচ্চি কেন এ কি ধরনের ম্যালেরিয়া ম্যালেরিয়া নয় গোটা এরিয়া কভার কোয়ারেন্টিনে আসছেন সময়টা হলতকাল মাস আসছেন তোমার হাড় মাস ভাজা ভাজা হবার দিন সমাগত তোমার মুন্ডু আর আমার মাথা সেই এক কেচ্ছা আবার বছরের পর বছর ধরে একজনকে দশটা হাত গুচ্ছ গুচ্ছ অস্তর কামরারে সেপটিক হয়ে যাওয়া দাঁত মাঝে একটা সিংহ দিয়ে আমার মতো একটা বীরকে কুপকাত করা বেশ ওকে বছর আর ছাড়া ছাড়ি নেই অসুর গড়ে ঢুকলে আর বেঁচে ফিরতে হবে না পি দিয়ে থেতো করে দেবো বাবা কনফিডেন্স তো গুলে খেয়েছে মনে হচ্ছে তা কি করে হবে এই এবার নয় নেবার কেসটি আমি কি নারদ নাকি আনফ্লাইং আইডেন্টিফাইড অবজেক্ট যে তোমাকে বলবো জঙ্গলে যে ল্যান্ডমাইন পেতে রেখেছি সেই খবরটা তোমাকে বলে দি অত বোকা পাওনি আমাকে মাকুন্দ জাগগে মহিলা এসে পড়েছেন যখন তখন উঠি জিমে যাই সিক্স তারপর ওই গনসার অ্যাবডোমেনটা ফুটো করে দুর্গার মুন্ডুটা কুচ করে কেটে তুলো ভরে ড্রয়িং রুমে টিভির ওপরে রেখে দেব তাই বুঝে তোমাকে যদি সামনে আসে মহিষমর্দিনী হাতে হাতে বুঝতে পারবে হোয়াট ইজ পেদানি অসুর গড়ে টেরর আসুর পেতে ছিল দেবনগরে দুর্গা থাকুক এথায় আমার আইন পুরিয়ে দেব পুরিয়ে দেব টেরর আমার থিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম টেরিয়ে যাবে মুন্ডু দেখে আমার টেরোরিজিম হ্যাঁ হ্যাপি জানুমাল খাল কেটে দুগ্গা ঢুকিয়েছে তুমি অসুর গরে এইবার বুঝবে কে কে ফাস এসম কু ও ইয়েস মামা কি চুলের মুঠ ধরে কে নিয়েরে দিল ও কম অন মারবে কেন তুমি কি গিট পাকিয়ে দিল ও ডোন্ট বি ক্রেজি গিট পাকাইনি বর্ষারিয়ে কাটিয়েলাম হার বাল বর্ষা ছি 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 পয়সা দিয়ে এই রকমের একটা হারবাল খিল্লো কাজ করে এলি এই জন্য তোদের আনতে চাই না পৃথিবীতে বড় বকে যাস এই দেখ দা কখনো গাছ কখনো ছাগল কখনো পাহাড় ওটা ভেবেছে এই বহুরূপে সেজে বেড়ালে ওকে চিনতে পারবো না এক্সকিউজ মি এক্সকিউজ বলছিলাম যে ল্যান্ডমাইন আবার ল্যান্ডমাইন জমিটা তুমি অধিগ্রহণ করলে না বলে শিক্ষা হবে না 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 ইয়ে মানে মহিষাসুর এখন টেরার অসুর হয়েছে জঙ্গলে ল্যান্ডমাইন পেতেছে একটু পার্টি টিপে ঢুকতে হবে সেইটাই বলতে এসেছিল আর কি আর কি বলেছে সিংহলা গুরিদাসটা ও কি সব করছে এখন বসে বসে সিক্স প্যাক নাকি কেন তার ওপরে ওই ল্যান্ডমাইন গ্রেনেড বলছে নাকি এবার ওর থিম জু আমি এটাই আন্দাজ করেছিলাম এবছর মনে হয় ওই শারদোৎসবের ঝাড়পিটটা ক্যান্সেল করে দিন আমি অবস্থাটা মোটে ভালো বুঝছি না ইয়ে মানে কিসে হাসি পেল এই এটাকে পত্রপাঠ বিদায় করে দিত কার পত্র এই দেখুন কার ঘাট ধরে বের করে দে আমার কাজ আমি ঠিক সামলে নেব অথর দ্যাট ক্যারেক্টার পালাবে কোথায় অসুর জাস্ট চিল

ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো আরে হে হে জানি জানি দশ হাতালা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি এই অসুর আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশান ন নম্বর হাতে তিন নম্বর নোখটা না চটে গেছে আমিও চটে গেছি চ্যাংরামি পায়া হে নেল পালিশ কিনে আনবো আমি পয়সা দিয়ে দেবো তারপর ইনসেনটিভ

উফ বন্ধ না বন্ধ মেন ও চলছে না তালিকা মোডান প্রযুক্তি ওই দেখো কি হলো এই আমি ছুটে চললাম যুদ্ধক্ষেত্রে এটা একটা মোটা। সবাইকে জানাচ্ছি এই জীবন্ত লাইভ টেলিকাস্ট সম্প্রসারণ আপনারা দেখছেন সরাসরি ডাইরেক্টলি গুতো চ্যানেলে যে চ্যানেল উঠে গেল হিমা না না চ্যানেল উঠে যায়নি আমার লিপস্টিক উঠে গেল জাগি আর কয়েক মোমেন্টের মুহূর্ত তারপরেই শুরু হবে বিগ ফাইট যদি ভুলে যান রিপিট ডেলিকাস দেখতে ভুলবেন না শুরু হবে বিগ ফাইট একদিকে দিবেন দুর্গা অন্য দিকে এই অনুষ্ঠানটি প্রেজেন্ট করে নিবেদন করছেন গুপি অস্ত্র ভান্ডার সহ নিবেদক সেপোটাস ব্রাদার্স ওই ওই আসছে নুরা একদি ওষুধ চিয়ার লিতে জানে না আই লড়াই রাই কর মদ হ্যালো না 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 আরে না না বললাম তো আমার ক্রেডিট কার্ডের লোন লাগবে না আমার লাল নীল মোমবাতি লাগবে না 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 আমি মোমবাতি নেব না আমি অন্যভাবে প্রতিবাদ জানাই কীভাবে আপনাকে বলবো কেন আমি ভেঞ্চি কেটে প্রতিবাদ জানাই হয়েছে উফ আমার কিচেন চিমনি লাগবে না আমি কাঁচা খাই ধর হ্যাঁ থ্যাংক ইউ গুড ডে দুগ্গা দুগ্গা হই এটা কিরকম হলো তুই আমার নাম করলি কেন ওই সরি এবার মুদ্রা দোষে হয়ে গেছে আর কি হ্যাঁ চলে আর রে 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 এসএমএসটা একটু দেখে নিফ উফ হুজুর চল টট টট ফোনটা সাইলেন্ট করি বাহ বাহ তোটা কি মডেল রে আমার এসএক্স 666 তোটা আমার পি সিরিজে কইলাশে কাস্টম চেকিং এ ধরা পড়া মাল এবারে স্টে উঠতে গিয়ে ফেলে চলে গেছিল ক্যামেরা কত তা এই দেখ 2 মেগাপিক্সেল দাঁড়া স্টপ বস দিয়ে দাঁড়া এইдак মেল করে দিছ তো আমার তো মেগাপিক্সেল কিন্তু এতটা ক্ল্যারিটি নেই তোর तरीका বড় জেরি হয়ে যাচ্ছে এই ফোনের কোলাকুলিটা বন্ধ হোক অ্যাকশনটা স্টপ করুন না দেশ ইয়া บายพส